এই বিষণ্ণতা, হুটহাট মন খারাপ, একাকিত্ব আর ভাল লাগে না জানো তো। এমন বর্ষার দিনে মনটাও যে বড্ড উতলা লাগে। এইসব বৃষ্টিসিক্ত বিকেলে কিংবা বৃষ্টিস্নাত সন্ধ্যায় বারান্দার গ্রিল ভিজে গেলেও এ মনের উঠোন জুড়ে তীব্র খরা চলে। তোমার আদর মাখা স্পর্শে আগুনের লেলিহান দাবানলের মতো জ্বলতে থাকা অনুভূতিরাও আজকাল বড্ড জ্বালায়। ক্ষণে ক্ষণে তোমায় স্পর্শ করার স্বাদ জাগে। তোমার অবয়ব দু চোখের পাতা থেকে যেন সরতেই চায় না। বুকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে একাকিত্ব। তোমার বুকের সাথে বুক মিশিয়ে এইসব ছাই পাশ, একাকিত্ব, বিষণ্ণতাদের ভুলে থাকতে ইচ্ছে করে। তুমি তো বোঝো না, তোমার সঙ্গই যে আজকাল আমায় বড্ড নিঃসঙ্গতায় ভোগায়। শরীরের কাছাকাছি থেকেও যেন দুজনের মন থাকে দুদিকে, একদিকে তুমি আর অন্যদিকে আমার বসবাস। ভালোবাসবে বলে ভালোবাসতে বাসতে এতটাই ডুবে গেলে তোমায় আর ফিরে পেলুম না।